আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে রিয়্যাক্ট সম্পর্কে জানতেছিলাম, রিয়্যাক্ট আমরা এক্সপ্লোর করছি। তো আজকে আমরা আরও ভালোভাবে রিয়্যাক্ট সম্পর্কে জানবো। তো সেই জন্য আমরা আমাদের ফোল্ডারে চলে যাব। ফোল্ডারে আসার পরে এই যে ফোল্ডারের উপরে যে অ্যাড্রেসটা আছে এখানে আমরা ক্লিক করে সিএমডি লিখে এন্টার প্রেস করবো, তাহলে আমাদের কমান্ড প্রম্পট যেটা আছে ওইটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেল, ভালো কথা। এবার আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পরে আমরা এখানে vite.dev বা ভিট লিখে সার্চ দিতে পারি, তাহলে আমাদের এটা চলে আসবে, ভিটের ওয়েবসাইট যেটা আছে ওইটা। এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করব। এটা আমরা একবার প্রথম ভিডিওতে দেখেছিলাম। এরপরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা দেখবো যে এরকম একটা জিনিস আছে, npm create vite latest, তারপর সামথিং কিছু কিছু। তো আমরা জাস্ট এটাকে কপি করলাম, এখানে এসে পেস্ট করলাম। এবার আমরা কয়েকটা জিনিস এডিট করব। এই ভিউর জায়গায় আমরা লিখবো রিয়্যাক্ট, তারপরে মাই ভিউ অ্যাপ আছে, এটারে কাইটা আমরা লিখবো হচ্ছে রিয়্যাক্ট ওয়ার্ল্ড, ঠিক আছে, এন্টার। এবার রিয়্যাক্ট ওয়ার্ল্ড নামে কিছু একটা তৈরি হয়ে গেছে, আমাদের একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। এখন আমরা চেঞ্জ ডিরেক্টরি করবো, মানে সিডি চেঞ্জ ডিরেক্টরি, এরপরে রিয়্যাক্ট ওয়ার্ল্ড যেটা আমরা নাম দিছি ওইটা, ওই ফোল্ডারে আমরা চলে গেলাম। এরপর হচ্ছে npm install, এখানে ক্লিক করলে আমাদের ইন্টারনেটের উপরে বেস করে হচ্ছে এটা ডাউনলোড হবে। আমাদের ইন্টারনেট যত ফাস্ট হবে এটা ডাউনলোড খুব তাড়াতাড়ি হবে, যদি স্লো হয় তাহলে একটু স্লোলি হবে। সো একটু সময় দিতে হবে এটা ডাউনলোড হওয়ার জন্য। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা জাস্ট npm run dev দিব, তাইলে আমাদের এটা চালু হয়ে যাবে, মানে আমাদেরকে ওই যে লিঙ্ক দিয়ে দিবে যে এই লিঙ্কটা দেওয়ার কথা ওইটা। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, এটা যেহেতু রানিং হইতেছে সেহেতু। এর ভিতরে আমি কয়েকটা জিনিস জানাই আপনাদের। রিয়্যাক্ট বেসিক্যালি ফেসবুক কোম্পানি তৈরি করছে, এটা আমরা জানছি প্রথম অবস্থায়। প্রথম একবারে প্রথম রিয়্যাক্টের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে রিয়্যাক্ট ফেসবুক কোম্পানির একজন ক্লায়েন্ট তৈরি করছে যে ফেসবুকে জব করতো, এবং এইটা বানানোর মেইন উদ্দেশ্য ছিল কম্পোনেন্টগুলোকে আলাদা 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 করে তৈরি করা। তো এর কারণে যেটা হইতেছে যে আপনার যখন কম্পোনেন্ট আলাদা আলাদা থাকতেছে তখন আপনি দ্রুত, মানে আপনার ব্রাউজারগুলো দ্রুত এটারে কানেক্ট করতে পারতেছে। সো এই ক্ষেত্রে হচ্ছে সে ভার্চুয়াল একটা ডম তৈরি করতেছে, ঠিক আছে। এই ভার্চুয়াল ডম তৈরি করার কারণে আমরা ব্রাউজারে আরো ফাস্টলি কাজ করতে দেখতেছি। অ্যান্ড আরও একটা জিনিস, অনেকে মনে করতেছে যে ওয়েব development শিখে কোনো ফিউচার নাই, কারণ কোড সব এআই করে দিতে পারে, অনেক কিছু করে দিতে পারে এআই। তো আমি এআই দিয়ে এই কয়েকদিন যাবৎ আমি কয়েকটা ওয়েবসাইট তৈরি করার চেষ্টা করছি। তো যেটা হইতেছে যে এআই আপনারে ভালোভাবে সুন্দরভাবে, অনেক এআই আছে, অনেক প্রিমিয়াম এআই আছে যেগুলো হচ্ছে আপনারা ভালোভাবে ওয়েবসাইট তৈরি করে দিতে পারতেছে। কিন্তু যখন এটার আপনি একটু এডিট করতে যেতেছেন, যদি আপনি কোড না জানেন তাইলে কিন্তু শেষ। আচ্ছা, npm run dev দেওয়ার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের কোডটাকে, ভিজুয়াল স্টুডিও কোডটাকে ওপেন করে নিব। So code space dot enter দিলাম, তাহলে আমাদের ভিজুয়াল স্টুডিও কোড বা ভিএস কোড যেটা আছে ওইটা ওপেন হয়ে গেল। এই যে আমাদের ফাইল, আপাতত আমরা এটারে ক্লোজ করে রাখি। অ্যান্ড আমাদের মেইন হচ্ছে সোর্স ফাইলের ভিতরে এই যে app.jsx, এটার ভিতরে হচ্ছে আমরা কাজ করি। এটাকে নিচে নামায় রাখলাম এবং এইখানে এখন আমরা লিখবো npm run dev। এটা লিখলে আমাদের কাছে একটা ভুল হয়েছে, রানের জায়গায় আর আর হয়ে গেছে, npm run dev। ওকে, এবার হচ্ছে আমাদের কাছে একটা লিঙ্ক চলে আসছে, এই যে 5173 লোকাল হোস্ট। সো আমাদের হোস্টিং বানাই দিছে, মানে আমাদের পিসিতেই এখন এটা হোস্টিং হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এবার আমরা এই দুটারে পাশাপাশি রাখি, পাশাপাশি রেখে দিলাম। এরপরে এটার একটু ছোট করে এটার পাশাপাশি বসাই দিলাম। আচ্ছা, সো আমরা অলরেডি জানি যে আমাদের কয়েকটা জিনিস এখানে দরকার নাই, তো আমরা কয়েকটা জিনিস এখানে আস্তে আস্তে কাটি, একবারে কাটার দরকার নাই। সো প্যারাগ্রাফ আমাদের দরকার নাই, কাটা দিলাম, সেভ করলাম, প্যারাগ্রাফ চলে গেছে। এরপর একটা ডিভ আছে, এই যে ডিভ, সো এই ডিভটারে আমরা হচ্ছে কাটা দিলাম, সেভ করলাম, ডিভ কেটে গেল। h1 আছে, h1টা কাটলাম, রাইট প্লাস রিয়াক্ট, আচ্ছা এটাও কেটে গেল। এবার ডিভ আছে আরেকটা, এন্ড এই ডিভ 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 ডিবা ডিভ ডিভ ডিভেরও কেটে দিলাম। তো খালি হয়ে গেছে। আচ্ছা, যেহেতু খালি হয়ে গেছে তাহলে তো বুঝুম না যে আসলে এরর হয়েছে কিনা। সো আমরা এখানে একটা h1 দিয়ে আমরা লিখে দিই হচ্ছে গিয়া রিয়াক্ট ওয়ার্ল্ড। ওকে, সেভ করলাম। সো রিয়াক্ট ওয়ার্ল্ড চলে আসছে। এইবার উপরে কাউন্ট আছে কিছু সামথিং, এগুলোর দরকার নেই আমাদের, কারণ আমরা এই ভেরিয়েবল নিয়ে কোনো কাজ করতেছি না। সো এটা আমরা ডিলিট করে দেই, সেভ করলাম, শেষ। এরপরে এখানে দেখেন এগুলো সব ডিম হয়ে আছে, মানে ডিম লাইট হয়ে আছে, লাইটগুলা হালকা হয়ে আছে, তার মানে হচ্ছে এইগুলোর কোনো কাজ এখন আর নাই। তো আমরা এটারে ডিলিট করে দিলাম, সেভ করলাম। তার মানে আমাদের এখানে ফাইলটা পুরোপুরি ক্লিন হয়ে গেল। আমাদের কাছে আছে কি ইম্পোর্ট app.css, মানে ওই যে আমাদের যে আমরা একটা সিএসএস দেওয়া আছে, দেখেন এই লেখাটা কিন্তু একবারে সেন্টারে আছে, ঠিক আছে, একবারে সেন্টারে। তার মানে হচ্ছে একটা সিএসএস দেওয়া আছে যেটা হচ্ছে এরকম পাশাপাশি থাকবে, মানে একবারে সেন্টারে থাকবে সব লেখাগুলো, এরকমভাবে সিএসএস বানানো আছে। আমরা চাইলে এই যে এখান থেকে দেখতে পারি, অলরেডি আমরা এটা নিয়ে কথা বলছি। সো এখানে রুট কিছু সিএসএস ফাইল দেওয়া আছে যেগুলো হচ্ছে এটার সাথে কানেক্টেড। হ্যাঁ, তো এটা আমরা ক্লোজ করে দিই, এটা আমরা মিনিমাইজ করি। অ্যান্ড এখানে রিটার্ন, অ্যান্ড রিটার্নের ভিতরে মানে এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, ফাংশন অ্যাপ, app.jsx এর ফাংশন অ্যাপ যেটা, এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, যেখানে হচ্ছে আমরা আমাদের HTML এর মতো কিছু কোড এটার ভিতরে লিখবো অ্যান্ড আমরা জাভাস্ক্রিপ্টে লিখতে পারবো। তো পুরো জিনিসটা হচ্ছে এটার ভিতরেই হবে। অ্যান্ড আমি বলতেছিলাম যে আমাদের যে রিয়্যাক্ট আছে, এই রিয়্যাক্টটা তৈরি করা হয়েছে কম্পোনেন্ট বেসড, মানে অনেকগুলো কম্পোনেন্ট আলাদা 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 করে থাকে, সেটার ভার্চুয়াল একটা ডম তৈরি করে হচ্ছে সে কল করে। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে হচ্ছে আমাদের এখানে একটা ভার্চুয়াল মানে একটা ই আছে, মানে কি বলে মানে এই HTML tag, ঠিক আছে, এমটি ট্যাগ আছে, এমটি ট্যাগ আছে কেন? কারণ হচ্ছে আমরা যদি এমটি ট্যাগের বাইরে কোনো কিছু দিই তখন সে আর এটা রিটার্ন করতে পারবে না। তার মানে আমাদের এই যে রিয়্যাক্ট যেটা আছে এটা হচ্ছে শুধুমাত্র একটা কম্পোনেন্ট একবারে রিটার্ন করতে পারে। সো এই একটা কম্পোনেন্টের ভিতরে আমরা আরো অনেক বেশি কম্পোনেন্ট রাখতে পারবো, বাট কথা হচ্ছে যে আপনি আলাদা আলাদা রিটার্ন করতে পারবেন না দুইটা জিনিস, ঠিক আছে? এটা আমরা লাস্ট ভিডিওতে বলছিলাম। ওকে, সো আজকে আমরা যেটা শিখবো বেসিক্যালি সেটা হচ্ছে যে ফাংশন কল করা, ফাংশন কল করা শিখবো, ঠিক আছে? সো ফাংশন কল করতে হলে আমরা কি করব, আমরা হচ্ছে বেসিক্যালি আমরা এখানে একটা বাটন তৈরি করি। বাটন তৈরি করলাম হচ্ছে ধরেন ক্লিক মি, ক্লিক মি নামে একটা বাটন তৈরি করলাম। সো এখানে ক্লিক করলে কিছুই হবে না, আপাতত কিছুই হবে না। তো আমরা যেটা করতে পারি, আমরা একটা ফাংশন বানাইতে পারি, একটা ফাংশন আমরা তৈরি করতে পারি। ফাংশনটা হচ্ছে এরকম হতে পারে, ধরেন ফাংশন যার নাম দিলাম হচ্ছে আমরা হ্যান্ডেল ক্লিক, হ্যান্ডেল ক্লিক নামে আমরা একটা ফাংশন তৈরি করলাম। ফাংশনের ভিতরে কোনো প্যারামিটার দিলাম না, প্যারামিটার না দিয়ে আমরা হচ্ছে এখানে জাস্ট অ্যালার্ট দিয়ে দিলাম। অ্যালার্ট দিয়েই হচ্ছে welcome to React world, ঠিক আছে, welcome to real world, React world, এটা আমরা লিখলাম। এখন আমরা HTML এ নর্মালি HTML এ আমরা কি করতাম, বাটনের এখানে আমরা জাস্ট কি লিখতাম হচ্ছে কি জানি কি লিখতাম আমরা, আমরা লিখতাম হচ্ছে অন ক্লিক, অন ক্লিক। এখন অন ক্লিক আমরা লিখতাম ছোট হাতের, এখানে লিখতে হবে অন ছোট হাতের, সিটা বড় হাতের দিয়ে ক্লিক, লাইক জাভা স্ক্রিপ্টে আমরা যেভাবে লিখতাম ক্লাসগুলোর নাম ওইভাবে, ঠিক আছে? যেহেতু আমরা এটা জাভা স্ক্রিপ্টের ভিতরে HTML code করতেছি, সো HTML এর মতো হবে না, বাট HTML এর কাছাকাছি কিছু একটা, ঠিক আছে? সো অন ক্লিকটা এইভাবে লিখতে হবে এবং আমরা দুইটা এই যে এরকম কোটেশনের ভিতরে লিখতাম, কিন্তু আমরা এখন লিখবো হচ্ছে ডাইনামিকভাবে। ডাইনামিকভাবে আমরা জাস্ট কি করব, হ্যান্ডেল ক্লিক এটারে বসাই দিব, আমরা এটারে কিন্তু কল করব না, কল করলে কিন্তু এরর চলে আসবে। সেভ করলাম, ওই যে দেখেন এটা সরাসরি কল হয়ে গেছে, ঠিক আছে? সো আমরা এটারে কল করব না, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট ফাংশনের নামটা লিখে দেবো, ডাইনামিক্যালি ফাংশনের নামটা লিখে দিলাম। এইবার যখন আমি এটাতে ক্লিক করব তখন দেখেন আমার এটা welcome to React world বলতেছে, ঠিক আছে? এইটা হচ্ছে একটা সিস্টেম যেটা হচ্ছে আমরা হ্যান্ডেল আর অ্যাড করতে পারি, হ্যান্ডেল ক্লিক অ্যাড করতে পারি, ফাংশন অ্যাড করতে পারি। আর একটা সিস্টেম আছে অন ক্লিক, আমরা এখানে দিলাম click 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 direct, ঠিক আছে, ক্লিক ডাইরেক্ট। সো এই ক্লিক ডাইরেক্ট আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে অন ক্লিকের ভিতরে হ্যান্ডেল ক্লিক যে ফাংশন আছে এটা রাখলাম না, আমরা এখানে একটা ব্ল্যাঙ্ক ফাংশন তৈরি করব, ঠিক আছে? ধরেন আমরা একটা অ্যারো ফাংশন তৈরি করি, অ্যারো ফাংশন তৈরি করে আমরা এখানে হচ্ছে সরাসরি বলে দেবো হচ্ছে অ্যালার্ট, অ্যালার্টের ভিতরে আমরা লেখা দেই সিঙ্গেল, ব্র্যাকেট দিই নাই, অ্যালার্টের ভিতরে আমরা লিখলাম হচ্ছে সিঙ্গেল ক্লিক ওকে, সেভ করলাম। এবার জাস্ট এখানে ক্লিক ডাইরেক্টে ক্লিক করলে দেখেন সিঙ্গেল ক্লিক ওকে, এই অ্যালার্টটাও আমার দিতেছে। তার মানে কি দাঁড়াইতেছে, তার মানে দাঁড়াইতেছে যে আমি যখন আমার যে বাটন আছে এই বাটনের ভিতরে আমি চাইলে একটা ফাংশন কল করে দিতে পারি, আর ফাংশন তৈরি করে আমি হচ্ছে এই ফাংশনের ভিতরে যে কোনো কিছু করে দিতে পারি, ঠিক আছে। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ধরেন কোন একটা ফাংশন আমরা তৈরি করলাম, ধরেন এখানে আমরা একটা ফাংশন তৈরি করি, অ্যারে ফাংশন তৈরি করি, হ্যাঁ, কনস্ট ধরেন হচ্ছে double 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 number, ঠিক আছে, ডাবল নাম্বার নামে আমরা একটা অ্যারে ফাংশন তৈরি করলাম। অ্যারে ফাংশন তৈরি করে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে, আচ্ছা এখানে তো প্যারামিটার দিতে হবে, এখানে আমরা হচ্ছে প্যারামিটার দিলাম হচ্ছে নাম্বার, এন্ড এইখানে আমরা ধরেন অ্যালার্ট দিয়ে দিলাম, অ্যালার্ট দিয়ে দিলাম হচ্ছে কি আমাদের যে নাম্বার থাকবো, সরি কোটেশন দিয়ে দিলাম কেন, আমাদের যে নাম্বারটা থাকবো এটারে আমরা 2 দিয়ে গুণ করে দিব, ঠিক আছে, ডাবল হবে। ওকে, ভুল করে ফেলেছি, ইকুয়াল দিই নাই, সো অ্যালার্ট দিয়ে দিলাম। এইবার আমরা এই বাটনটাকে জাস্ট কপি করি, কপি করে এখানে পেস্ট করলাম, সেভ করলাম, ক্লিক মি আসছে। আচ্ছা এখানে আমরা করি ডাবল মি, এখানে আমরা লিখলাম হচ্ছে DOUBLE double me, ঠিক আছে, ডাবল মি করে দিলাম। এইবার এইখানে ওয়ান ক্লিকের ভিতরে আমরা কিন্তু আমাদের ফাংশনটারে কল করলে হবে না, শুধু ফাংশন ডাবল নাম্বার এটা আমরা কল করলে সেভ করলাম, সেভ করলে ডাবল মি ক্লিক করি, নান, not a number, ঠিক আছে। কেন? কারণ ডাবল মিতে আমার নাম্বার তো দিতে হবে, নাহলে ডাবল করবো কারে। সো আমি 7 দিলাম ধরেন, এবার সেভ করলাম, সেভ করলে দেখেন সাথে সাথে চলে আসছে। সেভ করার সাথে সাথে আমার নাম্বার চলে আসছে, আমি কিন্তু ক্লিক করি নাই। এখন দেখেন আমি এবার ক্লিক করলে কোনো কাজ করতেছে না, তার মানে এখানে একটা ঘাপলা আছে ভাই। ঘাপলাটা কি? ঘাপলা হচ্ছে গিয়া যেহেতু আমি নাম্বার দিয়ে দিছি সেহেতু ও কি করতেছে, ও তো জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে, জাভাস্ক্রিপ্টের ভিতরে আমরা HTML লিখতেছি, এটা তো HTML না, মেইনলি হচ্ছে জাভাস্ক্রিপ্ট। তো আমি যখন ওরে নাম্বার পাঠাই দিলাম, নাম্বার লেখা দিলাম, তখন সে কি করলো যে অটোমেটিক্যালি এটারে কল করে ফেলছে। সো এই যে কল করার যে সমস্যাটা, এই কল করার সমস্যাটা হয় কারণ জাভাস্ক্রিপ্টের কারণে। এখন এই সমস্যার সমাধান করার জন্য আমরা যেটা করবো, আমরা এখানে একটা ব্ল্যাঙ্ক মানে অ্যানোনিমাস ফাংশন এখানে একটা কল করে দিব। অ্যানোনিমাস ফাংশন কল করে দিলে যেটা হবে, অ্যানোনিমাস ফাংশন কল করে দিলাম, ওকে। এবার হচ্ছে আমরা এখানে আরেকটা কোটেশন বসালাম, সেভ করলাম। এইবার যখন আমি ডাবল মিতে ক্লিক করব তখন এটা কাজ করবে, ঠিক আছে। তার মানে কি হইতেছে, আমি একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন, অ্যানোনিমাস ফাংশন আমি এখানে কল করলাম, সেভ করলাম। এইবার আমি যখন ক্লিক করতেছি তখন আমার এটা কাজ করতেছে, ঠিক আছে। তার মানে আমরা আজকে কি শিখলাম, আমরা তিনটা জিনিস শিখলাম। নর্মালি আমরা একটা রিকল করলাম যে কিভাবে হচ্ছে আমরা আমাদের রিয়্যাক্টের প্রজেক্ট তৈরি করব, সেটা আমরা রিকল করলাম, আবার একটু রিভিশন দিলাম। সেকেন্ড হচ্ছে আমরা একটা ফাংশন কিভাবে কল করতে পারি জেএসএক্স এর ভিতরে, মানে রিয়্যাক্টের ভিতরে, সেটা দেখলাম। প্লাস হচ্ছে একটা ফাংশন কিভাবে আমরা আমাদের HTML ট্যাগের মতো যেই ট্যাগ বানাই ওই ট্যাগের ভিতরে কিভাবে কল করে দিতে পারি ওইটা দেখলাম। সেকেন্ড হচ্ছে আমরা যদি কোনো প্যারামিটারওয়ালা কোনো ফাংশনে কল করি, ওই ক্ষেত্রে যখন আমরা প্যারামিটার দিয়ে দিব তখন আমরা ওটাকে কিভাবে অ্যানোনিমাস ফাংশন দিয়ে কল দিব সেটা দেখলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।